নমস্কার, আজ আমি আপনাদের প্রিয় এবং বাঙালির অত্যন্ত পরিচিত একটি খাবার আলু পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমাদের লাগছে আলু পনিরের রেসিপি বানানোর জন্য আলু, পনির এবং ক্যাপসিকাম। তো কড়াইয়ে তেল দিয়ে আমি পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। পনিরগুলি ভালোভাবে ভেজে নেওয়ার পর তুলে নিতে হবে। তারপর একটি পাত্রে সামান্য জল ও সামান্য নুন দিয়ে পনিরগুলো ভেজাতে দিতে হবে। কিছুক্ষণ ভেজানোর পর পনিরগুলো সফট হবে। তো কড়াইয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভাজতে হবে। সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভাজতে হবে। তো আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আলুগুলো আমরা তুলে নেব। তুলে নেওয়ার পর কড়াইতে আমরা দিয়ে দেব ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম টুকরোগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা জিরে আর কিছুটা গোটা মৌরি। এতে ফ্লেভারটা ভালো আসবে। তো ভালো করে ভেজে নিতে হবে একটু। তারপরে আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, আর দিয়েছিলাম লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম টমেটো বাটা। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা ফ্লেভারটা না থাকে। আর দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এরপর ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম সামান্য চিনি। এরপর ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম আলু এবং ক্যাপসিকাম। এবার ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে মশলা থেকে, তখন দিয়ে দেব জল। এটা বেশি ঝোল হবে না, সামান্য গ্রেভির মতো জল দিলেই চলবে। তো ভালোভাবে জল ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম পনির। পনিরগুলো ভালোভাবে ফুটতে দিতে হবে। তারপর সামান্য নেড়ে চেড়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের পনিরের রেসিপি। এটি আপনারা নিরামিষ হোক বা আমিষ দিন তৈরি করতে পারেন। তো আর আপনারা কী রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা।